শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, হেলথ কেয়ার বাংলায় আপনাদের স্বাগতম। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, pneumonia. এই pneumonia বিষয়টি মানব ইতিহাসের প্রাচীন কাল থেকে মানুষের সাথে পরিচিত। আর আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশের কাছে pneumonia একটি অন্যতম মাথা ব্যথার কারণ। আপনারা জেনে অবাক হবেন, আমেরিকা যুক্তরাষ্ট্রের মতো একটি শক্তিশালী দেশ এই pneumonia চিকিৎসার জন্য বছরে বিশ বিলিয়ন ডলার খরচ করে। বলা হয়ে থাকে সারা পৃথিবীতে প্রায় পঁয়তাল্লিশ কোটি লোক প্রতি বছর নিউমোনিয়ায় আক্রান্ত হয়। এর মধ্যে চল্লিশ লক্ষ লোক মারা যান। নিশ্চয়ই সংখ্যাটি নিঃসন্দেহে অনেক বড় এবং এটি মোট মৃত্যুর শতকরা সাত ভাগ। আর এতে সবচেয়ে বেশি আক্রান্ত হয়ে মারা যায় পাঁচ বছরের বয়সের নিচে শিশুরা এবং পঁচাত্তর বছর বয়সের অধিক বয়সের বয়স্ক লোকরা। মূলত তারাই এইসব রোগে নিউমোনিয়াতে বেশি আক্রান্ত হয়ে থাকেন। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আসলে pneumonia জিনিসটা কি? pneumonia অনেক কিছু দিয়েই হয়, ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস সব কিছু দিয়েই হয়। তবে এই আজকে মূলত আলোচনা করব যে ব্যাকটেরিয়ার কারণে যেসব pneumonia হয় সেই বিষয়ে। আমাদের শ্বাসনালী সম্বন্ধে আপনাদের ধারণা আছে। আমরা একটা যদি ছবির দিকে তাকাই, আমরা দেখব আমাদের নাক, এখান থেকে প্রধান শ্বাসনালী, তারপরে ট্রাকিয়া এবং পরে ফুসফুসে যে বাতাস পৌঁছায়। যখন আমরা বাতাস নিই, জীবাণুগুলা নাক দিয়ে ঢুকে প্রধান শ্বাসনালী হয়ে ফুসফুসে পৌঁছে যায়। এবং এখানে একটু খেয়াল করেন, ফুসফুসের একটি ছোট্ট অংশকে দেখানো হয়েছে যেখানে অনেকগুলো বায়ুথলি রয়েছে, বায়ুথলি রয়েছে যেন ফোলা ফোলা অংশগুলি। তো এই জীবাণুটা শ্বাসনালী দিয়ে এই বায়ুথলি পর্যন্ত পৌঁছে যায়। এই বায়ুথলিগুলির কাজ হলো অক্সিজেনটা পরিবেশ থেকে নিয়ে রক্তে পৌঁছে দেওয়া। কিন্তু pneumonia হলে যা হয়, এই বায়ুথলিগুলি দূষিত রস অথবা পুঁজে ভরে যায়, যার ফলে বায়ুথলিগুলি রক্তে অক্সিজেন সরবরাহ করতে পারে না। শুধু আপনারা বুঝতে পারলেন নিউমোনিয়ার আসলে মূলত রোগটা কি। তো আপনারা জিজ্ঞেস করতে পারেন যে সবার কি pneumonia হয়, কারা বেশি ঝুঁকিপূর্ণ? আমি প্রথমেই বললাম যে পাঁচ বছরের নিচের বয়সের শিশুরা এবং পঁচাত্তর বছর বয়সের উপরের বয়স্ক লোকরা, তারা বেশি আক্রান্ত হয়। এছাড়াও যাদের আগে থেকে ফুসফুসের রোগ রয়েছে, যেমন ব্রঙ্কিয়াল অ্যাজমা বা সিওপিডি, অথবা কারো আগে টিবি রোগ হয়েছিল ফুসফুসে, সেটা ভালো হয়ে গেছে, কিন্তু কিছু না কিছু সমস্যা ফুসফুসে থেকে যায়, এই ধরনের ক্ষতিগ্রস্ত ফুসফুসে pneumonia সহজেই হতে পারে। এছাড়া যারা ধূমপান করেন অথবা মদ্যপান করে থাকেন তাদেরও pneumonia হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তা এটা বলা যায় যে কোনো কারণেই কারো যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ধরেন একটা এইডসের পেশেন্ট বা এইচআইভি পজিটিভ পেশেন্ট, তার রোগ প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট কমে যায়, তাদের কিন্তু pneumonia হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়া যাদের স্ট্রোকের স্ট্রোক হয়েছে অথবা যাদের হার্ট অ্যাটাক হয়েছে বা হার্ট ঠিকমতো কাজ করছে না, তাদেরও কিন্তু pneumonia হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তো pneumonia হলে খুব দ্রুত চিকিৎসা নিতে হয়, কারণ আমি প্রথমেই পরিসংখ্যানে উল্লেখ করেছি সারা পৃথিবীর শতকরা ষাট ভাগ মৃত্যু হয়ে থাকে নিউমোনিয়ায়, সুতরাং একটা বড় অংশ নিউমোনিয়াতে মারা যায়। এই জন্য দ্রুত চিকিৎসা প্রয়োজন। আর দ্রুত চিকিৎসা নিতে গেলে এই লক্ষণগুলি সম্বন্ধে আমাদের একটা স্বচ্ছ ধারণা থাকতে হবে। এই লক্ষণগুলির মধ্যে রয়েছে কাশি হওয়া। এই কাশিটা কখনো কখনো শুকনা, আবার কখনো কখনো কফ বের হয়। অনেক সময় কফের সাথে রক্ত মিশ্রিত থাকে, অথবা কফটা লোহার যে জং ধরে সেরকম রং হয়ে কালচে রং হয়ে থাকে, কখনো বা হলুদ বা সবুজাভ হতে পারে কফের রং। একই সাথে রুগীর প্রচণ্ড জ্বর আসে এবং জ্বর সাধারণত অনেক বেশি আকারে হয়ে থাকে, অল্প অল্প জ্বর না। টিবিতে যেরকম খুব হালকা হালকা জ্বর আসে, কিন্তু নিউমোনিয়ার ক্ষেত্রে জ্বরটা খুব বেশি আসে, একশো দুই তিন এই পরিমাণে জ্বর আসে। আবার একই সাথে ফুসফুসের যে ফুসফুসে pneumonia হয় বা ফুসফুসের যে অংশে pneumonia হয় সেই বরাবর বুকে ব্যথা হয়ে থাকে। মনে করলো আমার ডান ফুসফুসে pneumonia হয়েছে, তো ব্যথাটা আমার বুকের ডান দিকে হবে। হ্যাঁ, তো এই ব্যথাটা হয়ে থাকে, মানে খুব প্রচণ্ড রকম ব্যথা হয়ে থাকে এবং সাধারণত কাশি এবং শ্বাস নিতে গেলে ব্যথাটা বেড়ে যায়। তো pneumonia রুগী দেখা যাচ্ছে যে কাশতে গেলে বুকে হাত দিয়ে কাশে, কারণ সে বা শ্বাস নিতে গেলে ঠিকমতো নিতে পারছে না, কারণ এটা ব্যথার জন্য।
কারো কারো ক্ষেত্রে শ্বাসকষ্ট দেখা দেয়, বিশেষ করে যাদের pneumonia যদি খুব খারাপভাবে বা গোটা ফুসফুসে বা দুই ফুসফুসে আক্রান্ত হয় তখন শ্বাসকষ্টটা বেশি বোঝা যায়। কারো কারো pneumonia এত বেশি আক্রান্ত হয় যে তখন পরিমাণ মতো অক্সিজেন রক্তে যেতে পারে না, সে সময় তার জিহ্বা, ঠোঁট বা হাতের আঙ্গুল নীল রঙের, নীলচে রং বা কালচে রং হয়ে যায়। আপনারা বলতে পারেন ঠিক আছে, লক্ষণ তো আমরা জানলাম, কিন্তু চিকিৎসা না করলে কি সমস্যা হতে পারে? প্রথমে তো বলছি যে pneumonia চিকিৎসা না নিলে একটা বড় অংশ মৃত্যুবরণ করতে পারে। এর মধ্যে শিশুরা এবং বয়স্ক লোকরা খুবই ভালনারেবল। কিন্তু এছাড়া pneumonia কিছু জটিলতা আছে। যদি আপনি নিউমোনিয়ার চিকিৎসা না নেন সেই ক্ষেত্রে নিউমোনিয়ার অংশে ফুসফুসের ভিতরে ফোড়া হতে পারে। যে ফুসফুসে pneumonia হয় সে ফুসফুসের পর্দায় পানি আসতে পারে এবং এই পানি পরবর্তী চিকিৎসা না নিলে পুঁজে পরিণত হতে হয়ে বুকে প্রচণ্ড ব্যথা হয়। pneumonia চিকিৎসা না দিলে এই নিউমোনিয়ার জীবাণু রক্তে ছড়িয়ে পড়ে, আমরা এটাকে বলি সেপ্টিসেমিয়া। এর ফলে রোগী কিন্তু মারা যেতে পারে, জ্ঞান হারাতে পারে। আপনারা শুনলেন যে নিউমোনিয়ার কি কি জটিলতা হতে পারে। তো জটিলতা সম্বন্ধে বললাম, এখন আপনারা প্রশ্ন জাগতে পারে যে এটা আমরা কিভাবে প্রতিরোধ করব। হ্যাঁ, একটা বড় অংশ pneumonia কিন্তু প্রতিরোধযোগ্য। তো সেই ক্ষেত্রে আমাদের একটা ভালো অভ্যাস হওয়া উচিত আমাদের হাত পরিষ্কার রাখা। আমরা অনেক সময় ভাইরাল ফিভারে আক্রান্ত হই, দেখা যায় যে নিউমোনিয়াগুলা ভাইরাল ফিভার হওয়ার পরপরই ফুসফুস নিউমোনিয়াতে আক্রান্ত হয়। তো যাদের ইনফ্লুয়েঞ্জা বা ভাইরাল ফিভার হবে তাদের প্রতি পরামর্শ থাকবে যে আপনারা ঘন ঘন হাত পরিষ্কার করবেন, হাত সাবান দিয়ে ধুবেন, যাতে pneumonia একজনের কাছ থেকে আরেকজন আরেক জায়গায় ছড়ায় না পড়তে পারে। সেক্ষেত্রে সবসময় মুখে হাত দিয়ে কাশি দিবেন, যেখানে সেখানে থুতু ফেলবেন না। এছাড়া আপনি যদি আপনার পুষ্টি পুষ্টিসম্মত খাবার গ্রহণ করেন তাহলে আপনি pneumonia প্রতিরোধ করতে পারবেন। এছাড়া আপনি যদি ধূমপান বাদ দেন অথবা অ্যালকোহল যদি আপনি বা মদ যদি আপনি না খান এবং অন্যান্য নেশাদ্রব্য যেগুলি আছে সেগুলো যদি আপনি পরিহার করতে পারেন তাহলে আপনি আপনার pneumonia হওয়ার সম্ভাবনা কমে যাবে। এছাড়া pneumonia যাতে না হয় সেজন্য টিকা রয়েছে, নিউমোনিয়ার টিকা। তো এই টিকাটা সাধারণত আমরা উৎসাহিত করি যারা শিশু রয়েছে তাদের দেওয়ার জন্য, এবং যাদের বয়স মোটামুটি পঁয়ষট্টির উপরে তাদের আমরা pneumonia vaccine ভ্যাকসিন দেওয়ার জন্য উৎসাহিত করি। এছাড়া যাদের ডায়াবেটিস রয়েছে, ফুসফুসের সমস্যা যেমন সিওপিডি, অ্যাজমা অথবা ক্ষতিগ্রস্ত ফুসফুস রয়েছে, তাদেরও আমরা বলি যে আপনি নির্দিষ্ট সময় অন্তর অন্তর নিউমোনিয়ার ভ্যাকসিন নিয়ে নেবেন। এছাড়া যাদের হার্টের সমস্যা রয়েছে, যারা সবসময় কিডনি রোগে আক্রান্ত থাকেন, যাদের স্ট্রোক করেছে, তাদেরও নিউমোনিয়া টিকা নিয়ে নেওয়া উচিত। কারণ এই ধরনের রোগীদের যদি pneumonia হয় তাদের বাঁচানো খুব কষ্টকর হয়ে পড়ে। আপনারা জানেন যে Bangladesh এ শিশু মৃত্যুর হার অনেক কমে গেছে, কারণ পাঁচ বছর বয়সের নিচের বাচ্চাদের আমরা বিভিন্ন রকম টিকা দিই, যেরকম রুবেলা, তারপরে মা মামস, মিজেলস, এইসব টিকা দেওয়ার ফলে যেটা হয়েছে তাদের ওই সহজে নিউমোনিয়ায় আক্রান্ত হয় না। তো আজকে এখানেই আমার বক্তব্য শেষ করছি এবং সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ।